রাষ্ট্রীয়ভাবে আ মুসলিম ঘোষণার দাবি করবে হোক বিএনপি হোক জামাত যেই ঘোষণা দিবে তাকেই নির্বাচিত করে বাংলাদেশের সামনে রাখতে হবে মাসলাক জার জার ইসলাম সবার আজকে প্রমাণ সহর যুদ্ধে পেয়েছে আপনারা আকীদা khatme nubuwwat বিশ্বাস ইসলামের মৌলিক বিশ্বাস কেউ যদি বিশ্বাস করে আল্লাহকে বিশ্বাস করি কিন্তু তিনি এক এটা যে বিশ্বাস করবে না সে কাফে মোহাম্মদ সাল্লাম আল্লাহ শেষ নবী এ কথা যে বিশ্বাস করবে না সে কাফের তাকে যে কাফের বলবে না সেও কাফের আল্লাহ তালা তার হাবিব মোহাম্মদ সাল্লাহ সাল্লামকে দেড় হাজার বছর আগে প্রেরণ করে নবতরে সালাতের দরজা চিরতরে বন্ধ করে দিয়েছেন ওনার পরে আজ পর্যন্ত কোনো প্রকারই নবী কিংবা রাসুল আসে নাই এখনো নাই কেমন পর্যন্ত আসবে না এটাই খাতবে নবতের বিশ্বাস এই বিশ্বাস ছাড়া কেউ মুসলমান হতে পারে না আমাদের দেশে যারা প্রচলিত রাজনীতি করে তারা সেকুলার রাজনীতির দোহাই দিয়ে কাদিয়ানিদেরকে মুসলিম ঘোষণা করতে চায় না তাদের কাছে আমার প্রশ্ন সেকুলার রাষ্ট্র আর গণতান্ত্রিক রাষ্ট্রের শুধু কাজ অমুসলিমদের স্বার্থ রক্ষা করা আর দেশের প্রকৃত মালিক যে মুসলমান যাদের ট্যাক্স আর ভ্যাটের টাকায় সরকারের মন্ত্রীদের গাড়ির পেট্রোল জ্বলে সে মুসলমানদের মৌলিক দাবি আদায় না করা হয় যে সংবিধানে সেই সংবিধানও মানি না সনদ মানি না প্রিয় বন্ধুগণ হাদমেনবতের জিহাদ সবচেয়ে বড় জিহাদ হাতমেনবতের আন্দোলন সবচেয়ে বড় আন্দোলন আপনার আগেও শুনেছেন রসুলুল্লাহ সতনুল্লাহ আলিসাল্লামের জামানায় ১০ বছরের যুদ্ধে ইসলামের পক্ষে এবং বিপক্ষে মোট মানুষ নিহত হয়েছিল এক জন সব মশার বিরুদ্ধে সুরক্ষা দিতে এলো অসুন্ধরা এক্সট্রিং আর সব মশার বিরুদ্ধে এক্সট্রুইং সুরক্ষা আর সিদ্দিকী আকবরের জামানায়। মুসাইলামাতুল কাজের বিরুদ্ধে যে অভিযান হয়েছিল সেই যুদ্ধে হাজারের উপর সাহাবি শাহাদ বরণ করেছিলেন যুগে যুগে মিথ্যানবতের দাবিদাররা যখনই এসেছে উম্মতের মুসলমান তরবারি দিয়ে ফায়সলা করেছে ইসলাম পরিপূর্ণ হওয়ার হাজার হাজার বছর পরে ইংরেজ আমলে এক শয়তান ইংরেজদের পাঁচ আটা গোলাম মির্জা গোলাম শয়তান কাদিয়ানি নব্বত দাবি করেছিল তাকে আমি গোলাম আহমদ বলি না কাফের কখনো গোলাম আহমদ হতে পারে না কাজাব কাদিয়ানি ছিল গোলাম শয়তান কাদিয়ানি উনিশশো আট সালে আল্লাহর গজবে সে ধ্বংস হয়ে জাহান নামের পুকুর হয়েছে তার অনুসারী কাদিয়ানিরা বাংলাদেশে এখন ব্যাপক উৎপাদ করছে আপনারা জানেন বর্তমান সরকার দায়িত্ব নেবার পরে বাংলাদেশের বিভিন্ন জায়গায় কাদিয়ানিদের নতুন নতুন আস্তানা গড়ে তোলা হয়েছে কাদিয়ানিদের আস্তানা পাহারার জন্য সেনাবাহিনী পুলিশও মোতায়েন করা হয়েছে যদি তারা সংখ্যালঘুই হয়ে থাকে তাহলে তাদেরকে সংখ্যালঘু ঘোষণা করতে সমস্যা কোথায় এদেশে তো হিন্দু বৌদ্ধ খ্রিস্টান আছে আমরা কি তাদেরকে অমুসলিম দাবি করো বলি তারা অমুসলিম পরিচয়ে আছে তাদের উপাসনালয়গুলোকে আমরা মসজিদ বলি না গির্জা বলি প্যাগোডা বলি মন্দির বলি কিন্তু কাদিয়ানিরা ইহুদিদের চ কাফের তারা জিন্দি জিন্দিক বলা হয় সেই কাফেরকে যে প্রকাশ্য কাফের নিজেকে দাবি করে মুসলিম সেই জন্য শরীয়তের আইনে কাদিয়ানিদের একমাত্র শাস্তি মৃত্যুদণ্ড যেহেতু বাংলাদেশ সেকুলার রাষ্ট্র আমরা ছোট একটা দাবি করেছি তাদেরকে অমুসলিম ঘোষণা করতে হবে এই দাবি আপনারা কিভাবে আদায় করবেন ঐক্যবদ্ধ হয়ে বছরে একটা কর্মসূচি দিলেই হবে না আমি মনে করি এই ময়দান থেকে কর্মসূচি হওয়া উচিত কুখ্যাত কাফের কাদিয়ানিদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণার দাবি আদায় করবে হোক বিএনপি হোক জামাত যেই ঘোষণা দিবে তাকেই নির্বাচিত করে বাংলাদেশের ক্ষমতায় পাঠানো হবে আপনারা রাজনৈতিক দলের নেতৃবৃন্দ ইসলামী রাজনীতির দোহাই দিয়ে যারা আন্দোলন করেন আপনাদের কর্মসূচিতে কেন ঘোষণা দেন না সংসদে গেলে কাদিয়ানিদের মুসলিম ঘোষণা করবেন পশ্চিমারা খেপে যাবে ভারতের দাবিদারি যুক্তরাষ্ট্রের দাবিদারি করে কেউ ক্ষমতায় যেতে পারবে না যদি যায় ক্ষমতায় টিকতেও পারবে না এক সাগর